দেখুন আপনাদের একটা ছবি দেখাই এই ছবিটা বিভিন্ন টেলিভিশন চ্যানেলে ভাইরাল হচ্ছে এবং সিপিএম এর তরফ থেকে এস এফ এর তরফ থেকে অতিবানদের তরফ থেকে এই ছবিটা দেখিয়ে বলা হচ্ছে যে ছেলেটির চোখে চোট লেগেছে সোকল বলা হচ্ছে ব্রাত্য বসুর গাড়ি নাকি তার উপর দিয়ে চলে গিয়েছে এটা হচ্ছে সেই মুহূর্তের ছবি যে মুহূর্তে ব্রাত্য গাড়ি তার ওপরে আমি প্রথমেই আপনাদের দায়িত্ব নিয়ে বলছি এই ছবিটি কমপ্লিটলি ফেক মিথ্যা ফটোশপ করে তৈরি করা এখন আপনি বলবেন দেবাংশু তুমি কিসের ভিত্তিতে বলছো এখন শুধুমাত্র আমার কথায় তো আপনাদের বিশ্বাস করতে হবে না আমি তার সপক্ষে আপনাদের কতগুলি প্রমাণ দিচ্ছি এবং তার সপক্ষে এমন কয়েকটি জিনিস দেখাচ্ছি যেটা দেখার পরই আপনাদের স্পষ্ট হয়ে যাবে যে সিপিএম কোন স্তরে গিয়ে মিথ্যাচার করতে পারে এবং এই স্তরে গিয়ে তারা আর্জিকর কাণ্ডের সময় মিথ্যাচার করেছিল এবং এখনো করছে প্রথমত এই ঘটনা চলাকালীন সেখানে কোনো স্টিল ছবি তোলা হয়নি কোন স্টিল ছবি মার্কেটে নেই যে কটা ফ্রেম ভাইরাল হচ্ছে বা ছবি ভাইরাল হচ্ছে প্রত্যেকটা ছবি ভিডিও থেকে পজ করে সেই ফ্রেমটা নেওয়া অর্থাৎ ভিডিও থেকে ছবিগুলো করা কোনো স্টিল ছবি তোলা হয়নি এবং এই ছবিটা আপনারা যদি দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে এটা কোনো ভিডিওর অংশ এটা গেল এক নম্বর পয়েন্ট দু নম্বর পয়েন্ট কি এই ছবিটারই সামনে আপনারা দেখুন একটা কালো মতো বোর্ড দেখতে পাবেন নাম্বার প্লেটের ঠিক নিচে এই বোর্ডটা দেখতে পাচ্ছেন যার মধ্যে সাদা সাদা কিছু একটা লেখা রয়েছে বা সামথিং কিছু একটা হবে এই যেহেতু ভিডিও থেকে নেওয়া ফ্রেম এত স্পষ্ট বোঝা যাচ্ছে না এবং এই কারণেই ফটোশপ করতে হয়তো সুবিধা হয়েছে যেহেতু ছবিটা স্পষ্ট নয় এবার দেখুন এই যে কালো ফ্রেমটা বেরিয়ে আছে এই ফ্রেমটার ভেতরে ঢুকে রয়েছে সেই সো কল্ড আহত ছাত্র এখন খুব স্বাভাবিকভাবে আপনাকে বিবেচনা করার জন্য অনুরোধ করছি একজন মানুষ এই একটা শক্ত ফ্রেম এই শক্ত ফ্রেমের ভেতরে এবং চাকার সামনে অর্থাৎ চাকা এবং এই ফ্রেমটার মাঝের যে অংশটা তার মাঝে এই ছেলেটা রয়েছে বলে দেখানো হচ্ছে এবার স্বাভাবিক বুদ্ধি বুদ্ধি দিয়ে বিবেচনা করুন এই লাগানোর জন্য কোনো রকেট সায়েন্সের প্রয়োজন নেই সেই কি বুদ্ধি সেই বুদ্ধিটা হচ্ছে যদি এই ফ্রেমটার ভেতরে ছেলেটি থেকে থাকে তার সহজ অর্থ যে গাড়িটা চলাকালীন এই ফ্রেমটাই এই ছেলেটাকে টপকেছে চাকার ফ্রেমের মাঝে যে কারণে ছেলেটি রয়েছে এবার আপনি বিবেচনা করুন এত শক্ত একটা ফ্রেম যেটা স্করপিওর মতো একটা শক্তপক্ত গাড়ির সাথে লাগানো সেই ফ্রেমটা যদি ছেলেটাকে চেপে তার ওপর দিয়ে গিয়ে ছেলেটাকে কভার করে ফেলে অর্থাৎ ছেলেটাকে চেপে ছেলেটার পরে চলে গেল ফ্রেমটা অর্থাৎ ছেলেটাকে ভেতরে ঢুকিয়ে নিল ওর তার মানে মাটি তো ফ্লেক্সিবেল নয় যে ফ্রেমের চাপে ছেলেটা রাবারের বিছানায় যেমন আপনার হয় যে ওপর থেকে কেউ চাপ দিলে আপনি নিচে নেমে গেলেন তো ফ্রেমটার চাপ লাগার পর যখন ছেলেটা শুয়ে রয়েছে ফ্রেমটা তার দিয়ে যাচ্ছে এবং ছেলেটার ফ্রেমটার যখন পড়লো এরকম তো নয় মাটিতে সে ধসে গিয়েছে মাটির মাটিটা রাবারের আবার সে উঠে গিয়েছে এরকম তো নয় মাটি শক্ত তার মানে ফ্রেমটাই ছেলেটার ওপর ছেলেটাকে চেপে তাকে ডিঙিয়েছে এখন আপনি বিবেচনা করুন ছেলেটার যে বডি পার্টটাকে এই ফ্রেমটা কভার করছে ওই বডি পার্টের ওপর দিয়ে যদি শক্ত ফ্রেমটা ছেলেটাকে টপকে যেতে হয় তার মানে গোটা গাড়ির একটা গোটা গাড়ির ওজনটা এই ফ্রেমের মাধ্যমে ছেলেটার ওপরে পড়তে হবে এক সেকেন্ডের জন্য হলেও না হলে এটা সম্ভব না আপনারাও বুঝতে পারছেন আশা করি এবার আপনি বিবেচনা করুন ছেলেটা একটা পাশ ফিরে রয়েছে সেই পাশে এই যে ফ্রেমটা ছেলেটার ওপর দিয়ে গেছে এটা যদি যায় ছেলেটার শিরদাড়ার হার ছেলেটার কাঁধের হার ছেলেটার গলার দিকের হার এবং ছেলেটার যে সাইড ফিরে শুয়ে রয়েছে সেই সাইডের হাতের হার ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পাউডার হয়ে যাওয়ার কথা কিন্তু সেটা কি হয়েছে হয়নি ছেলেটা কেবলমাত্র চোখে চোট লেগেছে এবার আসুন নাম্বার থ্রি পয়েন্ট তিন নম্বর পয়েন্ট কি বলা হচ্ছে যে এই ছেলেটার নাকি চোখে চোট লেগেছে তো যদি চোখে চোট লাগে আচ্ছা আমি আমার চোখটা একটু আপনাদের কাছ থেকে দেখাই এই যে ধরুন চোখ আমাদের চোখ কিরম হয় আমাদের চোখ যদি খুব স্বাভাবিকভাবে দেখেন আমাদের চোখ তিনটে পার্টের মাঝখানে আছে একটা হচ্ছে নাক একটা হচ্ছে ভুরু একটা হচ্ছে গালের এই ফোলা অংশটা অর্থাৎ আমাদের শরীরের চোখ থাকে এই তিনটে প্রত্যঙ্গের মাঝখানে এবং মাঝখানেও কি বেরিয়ে থাকে চোখ আমাদের নাক যেমন শরীর থেকে বেরিয়ে রয়েছে কান যেমন শরীর থেকে বেরিয়ে রয়েছে চোখ কি শরীর থেকে বেরোনো থাকে না ঢোকানো থাকে ন্যাচারালি ঢোকানো থাকে এখন গাড়ির টায়ার সেই টায়ারটা কত বড় অনেক বড় আমার মুখের থেকে বড় চোখের থেকে তো অবভিয়াসলি বড় হবে তাহলে এমনভাবে কি কোনোভাবে সিপিএম যেটা বলছে ওর চোখের ওপর দিয়ে গাড়ি চলে গিয়েছে এটা দ্বিতীয় থিওরি যদি কারো চোখের ওপর দিয়ে গাড়ি চলে যায় এবং শুধু চোখ ড্যামেজ হয়ে থাকে তা অন্ধ হওয়া নয় চোট লেগে থাকে সামান্য এবার আপনি বিবেচনা করুন ধরুন চাকাটা তাহলে চাকাটাকে কিভাবে যেতে হবে চাকাটাকে হয় এই বরাবর বা এই বরাবর যেতে হবে এখন চাকাটা যদি এই বরাবর বা এই বরাবর যায় চাকা তো প্লেন সেই প্লেন চাকা যদি এই অংশটার উপর দিয়ে যায় তাহলে সেই চাকার কিন্তু চোখে টাচই হওয়ার কথা নয় কারণ তাকে ঘিরে রয়েছে তিনটে উঁচু জায়গা খুব ন্যাচারাল মানে আপনি বাটির দিয়ে যদি একটা রেখে দেন তাহলে প্লেটকে বাটির তলদেশ কি সেই প্লেটটা টাচ করবে না তো কানাগুলো টাচ করবে এটাকে আপনি যদি বাটি ধরেন এটা হচ্ছে আপনার বাটির কানা সেখানে টায়ার যদি এই বর বড় যায় তাহলে চোখ টাচ হওয়ার কথা না এই বড় বড় গানে চোখ টাচ হওয়ার কথা না কারণ এই তিনটে উঁচু জায়গা তার মাঝখানে রয়েছে একে বিশান করে রয়েছে যদি চাকা এখন চোখের ওপর দিয়ে গিয়েও থাকে তাহলে আপনার কি মনে হয় স্করপিওর মতো একটা শক্ত ভারী গাড়ির চাকা যেটার জন্য নাকি চাকা লেগে গাড়ির চাকায় তার চোখ খারাপ হয়েছে বলে সিপিএম এর দাবি সেই চাকা যদি এই বরাবরও গিয়ে থাকে বা এই বরাবরও গিয়ে থাকে সেই ছেলে পাঁচ মিনিট দশ মিনিট পরে ইন্টারভিউ দিতে পারে নাকি তার মাথাটা থেতলে জাস্ট চিরের মতো পাপড়ের মতো হয়ে যাওয়ার কথা তার নাক থেকে শুরু করে গাল কপালগুলো থেতলে পাউরুটির মতো হয়ে যাবার কথা সহজ অঙ্ক দিয়ে বিবেচনা করুন তো কিন্তু তার এগুলো কিচ্ছু হয়নি তার কি হয়েছে শুধু চোখে চোট লেগেছে এবং আশেপাশে কিছু ছড়ে গেছে এটা কোনোদিন গাড়ির টায়ারে হওয়া সম্ভব সাধারণ বুদ্ধি কি বলে না তাহলে এই তিনটে পয়েন্ট দিয়ে স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ছেলেটির যে ভিডিওটা মিডিয়াতে দেখানো হচ্ছে যে ভিডিওর ফ্রেমটা ভিডিও দেখানো হচ্ছে যে ছেলেটি চাকার তলায় রয়েছে এটা সম্পূর্ণ ফটোশপে তৈরি করা ফ্রেম কিন্তু এখানেই শেষ নয় আরো বড় একটা প্রমাণ আমি দিচ্ছি যে তারপর সবটা ক্লিয়ার হয়ে যাবে কে ক্লিয়ার হয়ে যাবে এই যে বক্তব্যে শুরুতেই আমি বললাম যে এই গোটা ঘটনায় যা যা ঘটেছে সবকটা মোবাইলের ভিডিওতেই এখন অব্দি ভাইরাল হয়েছে কোনো স্টিল ফটোগ্রাফি হয়নি আমি এই ভিডিওর মাধ্যমে চ্যালেঞ্জ করছি এস এফআই অতিবাম নকশাল মাউইস্ট যে যে ছাত্র সংগঠন ওখানে ছিলেন যারা ছবিটা ভাইরাল করছেন এবং যে যে মিডিয়াই এই ছবিটা দেখাচ্ছেন উইদাউট ভেরিফিকেশন তাদেরকে চ্যালেঞ্জ করছি এই ছবিটা যে ভিডিওর ফ্রেম থেকে কালেক্ট করা ওই ভিডিওটা পাবলিশ করুন যদি বুকের পাটা থাকে যদি এক বাপের বেটা হন ওই ভিডিওটা পাবলিশ করুন যে ভিডিওতে দেখা যাচ্ছে ওই ছেলেটির ওপর দিয়ে গাড়িটি যাচ্ছে এবং এই ছবি অনুযায়ী এই ছবিটা যেখান থেকে তোলা এটা তো কোনো ভিডিও থেকেই তোলা কারণ শুরুতেই বললাম কোন স্টিল ছবি ওখানে তোলা হয়নি এবং ছবিটা দেখে আপনিও বুঝছেন এটা একটা ভিডিওর স্ক্রিনশট তার মানে ভিডিওটার অস্তিত্ব আছে যেখান থেকে এই ছবিটা বার করে আনা ভিডিওটা পাবলিশ করে দিন আমি চ্যালেঞ্জ করে বলছি এই ভিডিও আপনি কোথাও পাবেন না কেন পাবেন না জানেন কারণ এই ভিডিওতে ফটোশপ করে ছবি ঢোকানো সম্ভব নয় তাই ভিডিওটা যদি পানো আপনি দেখতে পাবেন ভিডিওতে হয়তো ওই চিজ সেম ফ্রেম রয়েছে কিন্তু ওখানে ওই ছেলেটির অস্তিত্ব নেই ওটাকে এডিট করে বসানো তাহলে যে ফ্রেম ভাইরাল হচ্ছে তার কোনো ভিডিও নেই এই ছেলেটির ওপর গাড়িটা চড়তে গেলে ছেলেটির শরীরে যে অঙ্গ প্রত্যঙ্গের হার গুঁড়ো গুঁড়ো হয়ে যাওয়ার কথা সেই অঙ্গ প্রত্যঙ্গে কোনো চোট নেই চোখের ওপর দিয়ে চাকা চলে যাওয়া সম্ভব না তাহলে মাথা থেতলে যাবে এই যে পয়েন্টগুলো আপনি যদি এক দুই তিন চার পাঁচ করে একত্রিত করেন তাহলে কি বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে স্পষ্টভাবে ব্রাত্য বসুর গাড়িতে এই ছেলেটির কোনো রকম চোট বা আঘাত লাগেনি এবং ফাইনাল পয়েন্ট এই বসুর গাড়ি যখন যাচ্ছে তখন এই ছেলেটি যে আদৌ সেই গাড়ির সামনেই উপস্থিত ছিল না যেখানে তার চোট লাগতে পারে তার প্রমাণসহ আমাদের একজন ফেসবুকের সহকর্মী আমাদের সোশ্যাল মিডিয়ারই সতীর্থ আমাদের রুদ্ররাজ তিনি একটি সুন্দর ফ্রেমিং করে ফ্রেম টু ফ্রেম বিশ্লেষণ করে সেই ভিডিওটা দেখিয়েছেন সেই ভিডিওটা ফ্রেম টু ফ্রেম বিশ্লেষণ সেই পোস্ট আমি আমার প্রোফাইল থেকেও করেছি দেবাংশু ভট্টাচার্য দেব নানে যে আমার প্রোফাইলটা আছে সেটাই গিয়ে আপনারা দেখে নিতে পারেন তো এখন বক্তব্য হচ্ছে এটা হচ্ছে সিপিএম এর মিথ্যাচার এবার আপনি আমার একটা কথা বলুন এই যে এত কথা হচ্ছে আক্রান্ত আচ্ছা ধরুন আপনি এটা বাঘ মারতে যাচ্ছেন ঠিক আছে আপনি বাঘটাকে মারতে যাচ্ছেন সুন্দরবনে একদম সুন্দরবনের ধারের যেমন মাটির পিচ্ছির রাস্তা সেখান থেকে আপনি বাঘটাকে মারবেন বিরাট পালোয়ান তার জন্য আপনি এগোচ্ছেন এখন বাঘটাকে মারতে গিয়ে দেখা গেল যে বাঘটা তো পালিয়ে গেল কিন্তু আপনি আছার খেয়ে পিছলে পড়েছেন সুন্দরী গাছপাছের ওপর এবং তাতে আপনার গালফাল কিছু ছড়ে গেছে এক্ষেত্রে কি আপনি এটা বলতে পারেন যে আপনি বাঘ দ্বারা আক্রান্ত ইয়ে স্বর্ণ পারেন না কেন কারণ আপনি বাগডাকে কাঠি করতে গেছিলেন বাগডা যেচে আপনাকে ইনভাইট করেনি এখানকার ছাত্রছাত্রীরা প্রথমে অধ্যাপকদের মারলো যেটা নিয়ে মিডিয়াতে কোনো আলোচনাই নেই অধ্যাপকদের মারা নিয়ে দ্বিতীয় শিক্ষামন্ত্রী রাজ্যের শিক্ষামন্ত্রীর গায়ে হাত তুললো গাড়ির কাজ ভাঙলো এবং ওই ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে তারা বলছে ইটনিয়া ইটনিয়ায় ব্রাত্য বসুর গাড়ি ঘিরে বসুর গাড়ি থামিয়ে তার গাড়ির ইট দিয়ে কাজটা ভাঙা হবে সেটা করা হলো এবার আপনি ব্রাত্ম বসুর জায়গায় থাকলে কি করতেন আপনি দেখছেন একদল গুন্ডা আপনাকে ঘিরে রেখেছে তারা ইট দিয়ে আপনার গাড়ির কাজটা ভেঙেছে এবার আর ভাঙার কিছু নেই আপনি ফ্রন্ট সিটে বসে আছেন এবার তার আপনার মাথাটা ফাটাবে আপনি কি আপনার মাথাটা ফাটার জন্য আপনি অভিভাবক সে কারণে আপনি বসে থাকবেন যে আ ব্যাল মুঝে মার আপনি অপেক্ষা করবেন যে গুন্ডারা কখন এসে আপনার মাথা ফাটাবে নাকি আপনি আপনার প্রাণটা বাঁচানোর জন্য সেখান থেকে বেরিয়ে যাবেন কোনটা করবেন বেরিয়ে যাবেন এখন সেই বেরোনোর মাঝখানে আপনার গাড়ির বনেটের ওপর গাড়ির টাকের ওপর যদি পাঁচ দশটা গুন্ডা উঠে বসে থাকে আপনি কি সেই অপেক্ষা করবেন যে গুন্ডাগুলোকে আমি বলবো আয় বাবা তোরা নাম আমি না একটু এগিয়ে যাবো আর ওরা আপনার কথা শুধু ও ব্রাত্তদ আপনি বেরিয়ে যাবেন আমরা নেমে যাচ্ছি সরি সরি আমরা আপনার না গাড়ির ওপর বসে পড়েছিলাম বুঝিয়ে রিয়েলি সরি এটা বলবে আর ওরা নেমে যাবে আর ব্রাত্তা হর্ন বাড়াতে বাড়াতে গাড়ি নিয়ে বেরিয়ে যাবে আপনি কি এটা এক্সপেক্ট করেন এই পরিস্থিতি ছিল না তার গাড়ি ঘিরে ধরা হয়েছিল তার গাড়িতে অ্যাটাক করা হচ্ছিল তারপর তার মাথা মাথা ফাটানোর উপক্রম হয়েছিল সেই অবস্থায় ব্রাহ বসু থেকে আপনি থাকলে কি করতেন আস্ক ইউর সেলফ এই জায়গা থেকে দাঁড়িয়ে আপনি গোটা বিষয়টা যদি কম্পেয়ার করে দেখেন তাহলে স্পষ্টভাবেই আপনি জানতে পেরে যাবেন যে গোটাটা আর্যিকর ইনসিডেন্টের মতো আরও একটা বাম অতিবাম মাওবাদী এবং সিপিএম দ্বারা প্রডিউসড একটা ফেক প্রোপোকাণ্ডা এই যাদবপুরের আগে স্বপ্নদ্বীপের মতো ছেলের প্রাণ নিয়েছে এই যাদবপুর কোনো রকম উল্টো ভয়ে সহ্য করতে পারে না ওদের মতের বিরুদ্ধে যেই প্রবেশ করতে যায় তার আক্রান্ত হয় আমার বলতে দ্বিধা নেই এর আগে বাবুল সুপ্রিয় তিনি যখন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তিনি তখন বিজেপি করতেন তিনি ভেতরে ঢুকেছিলেন তার চুলের হয়েছিল। বসু গেছেন তিনি আক্রান্ত হচ্ছেন আমার কথা হচ্ছে এমন একটা জায়গা কেন থাকবে যেখানে আমি আমার উল্টো দিকের লোকের ভয়েস শুনবো না আমি আমার উল্টো দিকের লোকের কণ্ঠস্বর শুনবো না এই জায়গাটা কেন হবে এটাই তো ফ্যাসিজম যারা ফ্যাসিজমের বিরুদ্ধে স্লোগান তোলেন তারা তো নিজের সবচেয়ে বড় ফ্যাসিস্ট হয়ে গিয়েছেন তারা যাদবপুর ইউনিভার্সিটিটাকে নিজেদের আলাদা দেশ মনে করছেন যেখানে তাদের আলাদা সংবিধান তাদের আলাদা পুলিশ ফোর্স তাদের আলাদা প্রোটেকশন ফোর্স তাদের আলাদা অ্যাটাকিং ফোর্স তাদের আলাদা ডিফেন্স ফোর্স এবং তাদের আলাদা নিয়ম নিয়মকানুন শিক্ষাঙ্গনে গাঁজা থেকে শুরু করে মদ্যপান থেকে শুরু করে সব তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি অন্যের ভয়েসকে অ্যাকসেপ্ট করব না এই ফ্যাসিজমের নীতিতে যারা বিশ্বাস করে শুধু যাদবপুর ইউনিভার্সিটি দেখলেই আপনারা আজকের জেনারেশনের যারা আমরা যারা আজকের জেনারেশনের থেকে বামফ্রন্টের শাসনকাল আমাদের সেভাবে অনুভব করার সময় হয়নি সুযোগ বা আমরা খুব ছোট ছিলাম তারা শুধুমাত্র যাদবপুর ইউনিভার্সিটি দেখলেই বুঝে যাবেন যে উনিশশো সাতাত্তর থেকে দু এগারো সিপিএম ঠিক গোটা রাজ্যটাই যাদবপুরের মতো করেই চালিয়েছিল আজকে যাদবপুরে যেমন বিপরীত ভয়েসের কোনো জায়গা নেই চৌত্রিশ বছরে বাংলাতেও ছিল না সলয়েদের মাথা ফেটেছে বসুর গাড়ির কাজ ভেঙেছে আর এই চৌত্রিশ বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা ফেটেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শরীরের এমন কোনো হার নেই যেটা এরা ভাঙেনি এই হচ্ছে বামফ্রন্ট এই হচ্ছে সিপিএম এই হচ্ছে তাদের আইডিওলজি এদেরকে সমূলে উৎপাট করুন শুধু শূন্য করলে হবে না এদেরকে পুঁতে দিতে হবে রাজনৈতিকভাবে বাড়িতে বাড়িতে সিপিএমের বিরুদ্ধে আদর্শগত আন্দোলন গড়ে তুলতে হবে এমন আন্দোলন গড়ে তুলতে হবে যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ এই নিকৃষ্ট নরপিসাজদের রাজনৈতিক আদর্শের দ্বারা আকৃষ্ট না হয়